জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব মানুষের মৃত্যুর পর মুহূর্তেই আত্মার কি অবস্থা হয়, শাস্ত্রে সেই সময়ের কি বর্ণনা দেওয়া আছে। তাহলে চলুন শাস্ত্রের আলোকে সেই মৃত্যুকালীন সময়ের মৃত্যু রহস্য জেনে নিই, কেননা একদিন না একদিন তো আমাদের সকলকেই মরতে হবে। শাস্ত্র অনুসারে মৃত্যুর সময় আমাদের মানব দেহের যে পাঁচটি বায়ু রয়েছে, সেই পঞ্চবায়ুর একটি উদান বায়ু আমাদের আত্মাকে দেহ থেকে বের করে আনে। মৃত্যুর পর মানুষের দেহ নিস্তব্ধ হয়, নিথর হয়, কিন্তু আত্মা কখনো মরে না, আত্মা অক্ষত থাকে। অর্থাৎ মৃত্যু মানে দেহের অবসান, আত্মার নয়। এই দেহ ছাড়ার সময় আত্মা সঙ্গে করে নিয়ে যায় মন, বুদ্ধি, অহংকার, স্বীকৃতি আর কর্মফলকে। সেই সময়ে আত্মা অত্যন্ত অস্থির, বিভ্রান্ত ও দিশেহারা হয়ে থাকে, কারণ হঠাৎ সে তার স্থূল দেহকে, পঞ্চভূতের দেহকে হারিয়ে ফেলে। সম্পূর্ণ অচেনা নতুন এক অভিজ্ঞতার মধ্যে সে পড়ে যায়। আত্মা মনে করে আমি এখনো বেঁচে আছি, কিন্তু অনেক চেষ্টা করেও সে তার দেহে ফিরতে পারে না, তার দেহে প্রবেশ করতে পারে না। পুরাণ মতে আত্মা তার পরিবার, আপনজনদের কান্না, শোক সব কিছু অনুভব করতে পারে, কিন্তু কিচ্ছু করতে পারে না বা বলতেও পারে না। সবাইকে সান্ত্বনা দেওয়ার সে চেষ্টা করে, কিন্তু পারে না। নিজের উপস্থিতি প্রিয়জনদের জানাতেও পারে না। সে জানাতে চায়, আপনজনদের সে জানাতে চায় যে আমি আছি, কিন্তু সে জানাতে পারে না, কারণ তার দেহ নেই বলে, বিদেহী বলে। এই সময় দেহহীন আত্মা অত্যন্ত দুঃখ অনুভব করে। একে তো দেহ হারিয়ে স্বজনদের থেকে বিচ্ছেদ হয়ে নিঃসঙ্গতা, অন্ধকারময় অবস্থায় তখন সে সম্পূর্ণ একা। শাস্ত্রে সেই সময়কে নিঃসঙ্গ যাত্রা বলে অভিহিত করা হয়েছে। মৃত্যুর পরও কিছুক্ষণ আত্মা সেখানেই অবস্থান করে, কেননা নিজের শরীর আর আপনজনদের ছেড়ে যেতে খুব কষ্ট হয় তার।
কিন্তু এই অবস্থা দীর্ঘস্থায়ী নয়। কঠোপনিষদে বলা হলো যে এই পৃথিবীতে যদি সে সৎকর্ম করে থাকে, তবে আত্মা তখন স্বর্গীয় পথে, আলোর পথে দেবদূতের সঙ্গ লাভ করে। আর যদি পাপ কর্ম বেশি করে থাকে, তাহলে নরকের পথে, অন্ধকারময় পথে গমন করে। তাই তো শাস্ত্র বলা হয়েছে, জীবিত থাকতেই সৎকর্ম করো, ঈশ্বরের আরাধনা করো, পুণ্য অর্জন করো, তাহলেই মৃত্যুর পর আলোর পথে, আনন্দময় পথে দেবদূতের সঙ্গ পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।